একদম ঘরোয়া পদ্ধতিতে দই বড়া বানিয়ে ফেলুন, আর খেতে কিন্তু দোকানে যেতে হবে না। সঙ্গে কিন্তু আছে তেঁতুলের চাটনি। তো আজকে দই বড়া বানিয়েছি একদম পুরো ঘরোয়া পদ্ধতিতে, আর একদম চাটনিটাও বানিয়েছি ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া জিনিস দিয়ে। একদম কিন্তু বাইরে যেতে হবে না, এইভাবে যদি দই বড়াটা বানানো যায় মানে মুখে লেগে থাকার মতো লাগবে, একদম পিওর পুরো দোকানের মতনই মনে হবে। তো চলো বন্ধুরা, কীভাবে করলাম, কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের সকালটা শুরু হয়েছে আমার একদম তোমাদের সাথে ঠাকুরের বাসন মাজা দিয়ে। তো আজকে ঠাকুরের বাসন মাজা দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি, যেহেতু কতদিন ধরে পুজো দিতে পারছিলাম না, তাই না? আর বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসায় তো রয়েইছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা এইভাবে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। তো ওই যে কতদিন ধরে পুজো দিতে পারছিলাম না, মনটা আমাদের কেমন করছিল। তো আজকে ফাইনালি সেই দিনটা চলে আসলো যে মন মতো স্নান করে উঠে ঠাকুরকে একদম মন ভরে ভক্তি ভরে পুজো দিয়ে নিয়েছি। সমস্তটা একে একে কিন্তু সেরে নিয়েছি। প্রথমে যেমন ঠাকুরের কাপড়গুলো সব পাল্টে নিয়েছি, তারপরে এক এক করে ঠাকুরগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু কালকে দুধ দিয়ে বাবা ভোলানাথে পুজো দেওয়া হয়েছিল, মাম্মাম দিয়েছিল, তো সেই কাপড়গুলোর মধ্যে দুধ টুধ পড়েছিল।
আর দুধ দিলে তো জানো এখন গরমের দিন কেমন ছানা কাটা গন্ধ বেরোয়, তো তার জন্য বাবা ভোলেনাথকে সুন্দর করে একদম পরিষ্কার করে সমস্ত ঠাকুর পয় পরিষ্কার করে নিয়ে তারপর কাপড় পাল্টে আবার তাদের জায়গায় রেখে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়েছি। আর আজকে মা মনসার কাপড়টাও পাল্টেছি, তারপরে সে কাপড়গুলোকে ধুয়েও দিয়েছি, তুলসীতলা পরিষ্কার করেছি, তুলসীতলায় জল দিয়ে ভালো করে ধুয়েছি, দিয়ে তুলসীতলায় পুজো করেছি। অনেক দিন বাদে পুজো দিয়েছি, মনটা একদম ভরে গেল, মন শান্তি করে সকালবেলা পুজো দিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে মঙ্গলবার, ধূপ ধুনো তো রোজই আরতি করি, তো আজকেও তাই করেছি। নিরামিষের দিন রান্নাটা একটু দেরি করে করবো, কেননা আজকে যেহেতু নিরামিষের বার। সকালে তোমার দাদাভাই ছাতু মুড়ি তো খেয়ে যায়, ওর কোনো চাপ নেই। আর মাম্মা ওরা কোনো কিছু খেয়ে নেবে, গোগল ওটস খেয়ে গেছে পড়তে, যেহেতু গোগলের পড়া আছে তাই গোগলকে ওটসটা খেতে হবে, তাই ও ওটস খেয়ে গেছে। আর তোমার দাদাভাই ছাতু মুড়ির বদলে না আজকে ওটস খেয়েছে, বললো দাও তো দেখি কেমন লাগে, তো দিলাম, খেলো। তারপরে আজকে রান্না আমার জোগাড় সব রেডি ফেডি করে পুজো দিয়ে চা টা খেয়ে নিয়ে একদম ঠাকুরের কাজ বাজ সেরে তারপরে গেছি একদম রান্নার জোগাড় জান্তি করতে। সব জোগাড় জান্তি করে নিয়ে তারপরেই রান্না বসাবো। তার আগে একটুখানি চা করে নিয়েছি আর শসা দিয়ে ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি মেখে নিয়েছিলাম, সেটাই খেয়েছি মা আর আমি। আর তো সবাই যে যার মতো খেয়ে নিয়েছিলো, শুধু মা আর আমি বাকি ছিলাম, তাই মা আর আমি ছোলা সেদ্ধ দিয়ে শসা দিয়ে মুড়ি খেয়েছি। তারপরে একদম রান্নায় চলে গেছি। আজকে রান্না করেছি নিরামিষ বাঁধাকপি আর গাটি কচুর তরকারি, পেঁপে ভাজা। তো পেঁপে তো আমরা নানা রকমভাবে খাই, তাই না? পেঁপে আমরা তরকারি খাই, শুক্তো খাই, কিন্তু পেঁপে ভাজা তো আমরা কেউ কখনো খাই না, তাই না? তো মুখের স্বাদ পাল্টানোর জন্য যদি আমরা এইভাবে একটু পেঁপেটাকে এই নতুন স্টাইলে করে রান্না করে থাকি তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। পেঁপেটাকে ডুমো ডুমো করে একদম মানে পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নামানোর আগে একটু সামান্য মিষ্টি দিয়ে নিয়ে যদি নামানো যায় না, খেতে কিন্তু দারুণ লাগে। আমি এইভাবে কিন্তু পেঁপে খেতে ভালোবাসি, সবসময় তরকারি একঘেয়ে ভালো লাগে না, ওর জন্য আমি এইভাবে একটু ভাজাটাও অ্যাপ্লাই করি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর তোমরা যদি কেউ চাও এইভাবে মানে অ্যাপ্লাই করতে, তো পেঁপে ভাজা খেতে তোমরা কিন্তু খেতেই পারো, একদম খেতে গরম ভাতে তো খুবই ভালো লাগে। তো আমার তো খুব ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগবে। তারপরে এই যে চলে এসেছি দেখো মানে তুলসীতলায় পুজো দিতে। তারপরে এই যে ধূপ ধুনো সারা বাড়িতে দেখিয়ে দিয়েছি ধুনো। অনেক দিন ধরে দিনের বেলা ধুনো দিয়ে পুজো দেওয়া পড়ছিল না, যার জন্য মনটা আকুল হয়ে রয়েছে কখন একটু মন ভরে পুজো দেবো। তো পুজোটা ফাইনালি দিয়েও নিয়েছি। তারপরে সব রান্না বান্না সেরে ঘরের কাজকর্ম, ঘর ঝাড় দেওয়া, মোছা, সকালে তো একবার হয়েই যায়। তারপরে যে থাকে তোমার বেলার দিকে আবার কতবার যে ঘর ঝাড় দেওয়া মোছা তার কোনো ঠিক নেই। তো এইভাবে ঘর দেওয়া ঝাড় দেওয়া মোছা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখো মায়ের গলায় যে মালাটা আছে না, কালকে যেটা পরানো হয়েছিল সমস্ত কড়ি ফুটে কিন্তু ফুল হয়ে গেছিলো। অন্যান্য দিন কিন্তু এরকম হয় না, কড়িই থাকে, কিন্তু আজকে সব ফুল ফুটে গেছিলো, এত ভাল লাগছিলো দেখতে। আর রজনীগন্ধার মালা যেহেতু লোকনাথ বাবাকে পরানো হয়েছিল, সারা বাড়ির গন্ধে ম ম করছিল।
ভালো লাগছিল। এই যে আমার পুজো কিন্তু কমপ্লিট, এবার যাব রান্নার দিকে। তো রান্না বান্না করে সমস্ত কাজটা সেরে আবার গেছিলাম তোমার বড় মার বাড়িতে ঝাড়াতে। তো সেখানেও গেছিলাম, ঝাড়পোছ করে এসে আবার দই বড়া বানালাম। দই বড়া বানানোর পরে সন্ধেবেলা গেলাম বজরংবলীর মন্দিরে পুজো দিতে। তো এক এক করে সমস্ত কাজ কিন্তু সারতে হয়, এইভাবেই সারার চেষ্টা করি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে এই যে দেখো না, আর চায়ের যে র্যাকটা এনেছিলাম চায়ের কাপের, সেই র্যাকটাকেও কিন্তু ঠিকঠাক জায়গা মতো বসিয়ে দিয়েছি। কোথায় বসালে ভালো হবে, কোথায় বসালে ভালো হবে না, এটা কিন্তু ঠিকঠাক করে একদম পরিপাটি করে নিয়েছি। দিয়ে ফাইনালি কিন্তু ওই আগে যে র্যাকটা এনেছিলাম তার পাশেই বসিয়ে দিয়েছি। দিয়ে এবার সব স্ট্যান্ডগুলোকে সুন্দর স্ট্যান্ডের মধ্যে কাপগুলোকে ঠিকঠাকভাবে রেখে দিয়েছি। আর বন্ধুরা ভয়েস দিচ্ছি, পাশে আওয়াজ আসছে, একটু মানিয়ে নিও প্লিজ। যেহেতু জানোই তো রাতের বেলা ভয়েস দিই, তখন আমাদের পাশে আছে চিৎকার চেঁচামেচি হয়, আমাদের বাড়িতে হয়, আমার গুগল বদমাইশি করে, ও ঠাকুমার সাথে ইয়ার্কি মারে, সেখানে গিয়ে ঘরে তার একটু আওয়াজ হয়, তো একটু প্লিজ মানিয়ে নিও বন্ধুরা, কারণ এই ছাড়া তো আমার আর উপায় নেই ভয়েস দেওয়ার। আর আগের দিনের ভিডিওতে আমাকে এত সুন্দর সুন্দর, আগের দিন বলে না, প্রতিদিনের ভিডিওতেই কিন্তু আমাকে এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো, কমেন্টগুলো পড়তে আমার এত ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন তো আর সম্ভব না এত এত কমেন্টের নাম ধরে বলা। তো দিদিভাই, দাদাভাই, সবাই যারা যারা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা তোমরা সবাই, তাহলে কিন্তু আমি অনেকটা অনেকটা আরও মানে আনন্দ পাই মনে, কমেন্টগুলো পড়ে আরও আনন্দ পাই, যাতে আমি ভিডিও করার জন্য আরও এনার্জি ফুল চলে আসে। তারপরে যে গুগলকে আমন্ড বাদাম দিলাম, ছাড়িয়ে খাইয়ে দিলাম। আর না মানে মুখটা ধুয়ে যে মুখটা মুছবে তারও কিন্তু সময় নেই, কখন যে একটু ফোনটা নেবো হাতে, এরকম একটু ব্যতিব্যস্ত হয়ে পড়ে। তারপর সেই মুখ টুক ধুয়ে দিয়ে মুছিয়ে দিলাম, খেতে দিলাম, খাইয়ে দাইয়ে এই যে পুজো টুজো হয়ে গেছে। তারপরে কিন্তু পাশের বাড়ি কাকিমা এসে জবা ফুল দিয়ে গেছে, তো তারপরে আবার সেই জবা ফুলগুলো মায়ের চরণে দিয়ে দিলাম, বড় মার চরণে একটা দিলাম, মনসা ঠাকুরের চরণে একটা দিলাম। দিয়ে এই যে তারপর সব ঠাকুরের কাপড়গুলো ভিজিয়ে নিলাম, কারণ কাজ ফেলে রাখলে হবে না, সঙ্গেরটা সঙ্গেই করতে হবে। আর এমনি বর্ষা বেশি, বর্ষার দিন, তাহলে যদি জমিয়ে জমিয়ে রাখি তাহলে কেমন লাগে, তো সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়েছি, পাতলা জিনিস তো শুকিয়ে যাবে, অসুবিধা হবে না। তারপরে যে মাম্মাম দেখছিল তো একটা ঘর বানাচ্ছিল, পিসবোর্ড দিয়ে ঘর বানানোর জন্য মানে এক্সপেরিমেন্ট করছে যে কীভাবে ঘর বানানো যায়। এর আগেও একটা বানিয়েছিল, আজকেও আবার বসেছে, বলছে মা আমি একটু দেখি কেমন করে বানায়। তা বানাচ্ছিলাম, এমনি বানাই করতে করতেই তো সব কিছু সবাই শেখে, তাই না? কেউ তার একবারে সব কিছু শিখে যায় না। তারপরে যে আমাদের খাওয়া দাওয়াটা, সকালের খাবার দাবারটা সেরে নিলাম। এবার জামা কাপড়গুলো মেলে নেবো, নিয়ে তারপর চলে যাবো একদম ডাইরেক্ট রান্নায়। আর আজকে এমন একটা অবস্থা হয়েছে, সবজি কাটতে কাটতে গল্প করতে করতে জানো তো আমি একদম খেয়ালই করিনি যে ঘড়ির কাঁটা কখন টাইম মানে পেরোচ্ছে। টাইম কিন্তু আমাদের জন্য বসে থাকে না, টাইম টাইমের মতোই চলবে। আমরা বরঞ্চ টাইমের কাছে হেরে যাই, কিন্তু টাইম ঠিকঠাকভাবে তার গতিতেই কিন্তু চলতে থাকবে। দেখছি 11:30 বাজে, আমি বাবার বলি, বাবা দেখছো গল্প করতে করতে কত টাইম হয়ে গেছে।
কিন্তু দেখো 12:30টার মধ্যে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। বাঁধাকপি, গাটি কচুর তরকারি, পেঁপে ভাজা, ভাত, সমস্ত রান্না কিন্তু 12:30টার মধ্যে আমি কমপ্লিটও করে ফেলেছি। মানে ওই যে বললাম না, সব গোছানো থাকলে রান্না করতে বেশি সময় লাগে না। আর আমি সবসময় যেন কিন্তু গুছিয়ে নিয়েই রান্না করি, তোমরা দেখেছো আমাকে। ওই রান্না করি বসিয়ে একটা করবো একটা করবো এরমভাবে আমি কখনো করি না, আগে সমস্তটা গুছিয়ে নিই তারপরে রান্না করি। আর ওই যে পেঁপেটা দেখেছো তো, পেঁপেটা ভাজা বসিয়েছি, এখানে গাটি কচুটা হয়ে গেছে। গাটি কচুটা কোনো মশলা মানে কোনো বাটা মশলা দিইনি, এখানে তেজপাতা আর গোটা জিরে সম্বার দিয়ে গাটি কচুটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে তারপর নামানোর আগে আমার যে মশলাটা করা আছে বাড়িতে নিরামিষ মশলা, ওই মশলাটা ওর মধ্যে দিয়ে লঙ্কাগুলোকে ভালো করে ভেঙে দিয়ে দিয়েছি। এইভাবেই তৈরি করে নিয়েছি গাটি কচু। আর বাঁধাকপিতেও তাই, বাঁধাকপিতে তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, আদা ঘষে নিয়ে সোমবার দিয়ে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নামানোর আগে ওই মশলাটা দিয়ে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ, নিরামিষের দিনে ওই মশলাটা দিয়ে রান্না করি, খেতে কিন্তু বেশ ভালোই হয় প্রতিটা নিরামিষ খাবারে। আর এই বাঁধাকপিটার মধ্যে না দুটো বেগুন আছে, কারণ বেগুনটা কেটে রেখেছিলাম আগের দিন ইলিশ মাছ করবো বলে, কিন্তু ইলিশ মাছটা বেগুন দিয়ে করিনি, শুধু ভাপেই করেছিলাম। তাই ওই ইলিশ মাছের যে বেগুনটা কেটেছিলাম ওটা রয়ে গেছিলো, বা দুদিন হয়ে গেছে রেখেছি, এরপরে যদি আরও রাখি তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। ওর জন্য বেগুনগুলো কেটেও আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিয়েছি। তো বাবা বলছে এইভাবে করবে খেতে ভালো লাগবে না, আমি তুমি খেয়েই দেখো না একবার ভালো লাগে কি লাগে না। তো সত্যি কিন্তু খেতে ভালোই হয়েছিল তরকারিটা, বরঞ্চ আরও তরকারিটা টেস্ট বেড়ে গেছিলো। কথায় আছে বেগুন যে তরকারিতে পড়বে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, বেগুন হচ্ছে তরকারিতে গুণ বাড়ায়, তো বয়স্কদের কথা আর কি। তো এদিকে ঘরটাও মুছে নিলাম, ঘরটা মুছে নিয়ে এবার তারপরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাবে, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নেব। নিয়ে তারপর আজকে যাবো বড়মার বাড়ি, মা যাবে আর বড় পিসি এসছে, বড় পিসিকেও নিয়ে যাব, কারণ আমার বড়দা ছোটদাদার শরীরটা একদম খারাপ, তো তাই ছোটদাদাকে ঝাড়ানোর জন্য বড় পিসিও এসছে। পিসিরও শরীরটা একদম ভালো না, তো আমার বাড়িতে আর আসেনি। রাস্তায় টোটো নিয়ে মা এসছে, ওখানে টোটো করে আমি উঠে গেছি, দিয়ে সবাই মিলে একসাথে গেছি। ওই যে পেছনে দেখছো আমার বড় পিসি আসছে। আর এই যে বড়মার মন্দিরে চলে এসেছি, আগেও তো তোমাদের দেখিয়েছিলাম। কত লোক দেখো, এখন 4টে 10-15 হয়ে গেছে, তাও কত লোক, কত দূর দূর থেকে লোক আসে, কলকাতার ওদিক থেকেও লোক আসে। আজকে মাকে বিশ্বাস করে বলেই কিন্তু সবাই আসে। তো বিশ্বাসে সব কিছু, বিশ্বাসে সব ফল পাওয়া যায়। তো আমি তো মন থেকে বিশ্বাস করি, আমি যখন যাই বিপদে পড়ি না কেন আমি তার স্মরণ করি, তার কাছে যাই, আমি সত্যি সেই বিপদ থেকে রক্ষাও পাই। এই যে একবারে চলে এসেছি বিকেলবেলা তোমাদের সাথে, একদম বিকেলে জলগুলো ভরে রাখবো, কারণ রাতে জলগুলো লাগে, বাসন টাসন ধুতে হয়, হাত পা ধুতে হয়, তাই জন্য জল ভরে রাখি। তারপরে যে খাবার জলের বোতলগুলো ভরে রেখেছি। আর এখানে এই যে চলে এসেছি ফাইনালি দই বড়া করতে। এখানে বিউলির ডাল আগের দিন ভিজিয়েছিলাম, তোমরা দেখেছিলে, সেই ডালটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে একটু নুন আর আদা কাঁচা লঙ্কা দিয়েছি, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো আদা কাঁচা লঙ্কা নুন দিয়ে ভালো করে ওটাকে পেস্ট করে নিয়ে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে তেল গরম করে বড়ার মতো করে ভেজে নিয়েছি। আর এখানে একটু জল গরমের মধ্যে নুন আর একটু হালকা চিনি দিয়ে নিয়েছি, ওটার মধ্যে বড়াটা ভাজবো আর ভেজাবো। আর এখানে তেঁতুলের কাই বের করছি, তোমার চাটনিটা বানানোর জন্য তেঁতুলটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তেঁতুলটাকে কড়াইতে ফুটিয়ে ওর মধ্যে চিনি, নুন, তারপর যে মশলাটা আছে আমার, ওই মশলাটা দিয়ে ভালো করে ফুটিয়ে চাটনি বানিয়েছি। আর এখানে বড়াগুলোকে ভাজছি আর রসে ভেজাচ্ছি, ওগুলো ফুলে যাবে, আবার তুলে নেব, আবার দেবো। এইভাবে করে করে নিয়ে নামিয়ে লাস্টে ফাইনালি আমার চাটনিও হয়ে গেছে। আর তারপরে তোমার ওই যে কী বলে বড়াটাকে ভালো করে রেডি করে নিয়ে একদম সুন্দর করে প্লেটে সাজিয়ে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো সত্যি কথা বলতে আজকে ফাইনালি প্রথমবার দই বড়া করলাম, প্রথমবার করে যে এত ভালো হবে বুঝতে পারিনি। তো সত্যি খেতে এত ভালো হয়েছিল, কিন্তু চাটনিটা একটু টক হয়েছিল, মানে আর একটু মিষ্টি হলে ভালো লাগতো। তো আমার ঠিক ছিল, যারা বেশি মিষ্টি খায় তাদের জন্য ওটা টক মনে হবে, তো আমার জন্য ঠিকঠাকই ছিল। আর এখানে যে দই ফাটিয়ে নিয়েছি, আর ঝুরঝুরে তোমার ঝুরি ভাজা পাইনি বলে একটু মোটা দানা ঝুরি ভাজা নিয়েছিলাম। আর তোমার এখানে নিয়েছিলাম কি চাট মশলা, আর ধনে পাতা পাইনি, তাই জন্য ধনে পাতা দিতে পারিনি। তো প্রথমে প্লেটের মধ্যে দই সাজিয়ে নিয়ে তারপর বড়াগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে চাটনি দিয়ে তার উপরে ঝুরি ভাজা দিয়ে আবার দই দিয়েছি, দিয়ে চাট মশলা দিয়ে দিয়ে দিয়েছি। খেতে হেভি সুন্দর হয়েছিল। তো এইভাবে তোমরা বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। বিউলির ডালটা ভেজালে একদিন আগে ভেজাবে, যেদিন করবে সেদিন ভেজালে হবে না, আগের দিন ভেজালে কী হয় ডালটা একটু ভালো ভেজে আর বড়াটা বেশ ভালো হয়। কথায় বলে যে বিউলির ডাল একদিন ভিজিয়ে রাখতে হয়, পচাতে হয়, তাহলেই বড়াগুলো ভালো হয়। আর এইভাবে বানিয়ে নিয়েছি, করে কিন্তু সবাইকে সার্ভ করেও দিয়েছি। শ্বশুরমশাই খেয়ে বলে ভালোই কিন্তু হয়েছে। প্রথমে বাবা বলছিল যে রুটি দিয়ে করেছো, আমি বলছি না। আর এখানে এই যে দেখো ননদের মেয়ে, ও বাড়ি যাবে, বলছে যে তুমি কী করো মামি? আমি বলছি দই বড়া করেছি। বলে তাহলে বাড়ি যাবো না, আমি তো থাকবি? বলে হ্যাঁ। আমি তাহলে থাক। তারপরে দই বড়া বানালাম, ওরা খেলো। তারপরে যে সন্ধ্যাবেলা চলে গেলাম বজরংবলী মন্দিরে পুজো দিতে, ধাগা বাঁধতে। সমস্তটাই কিন্তু একা হাতে সেরে নিই। তাই জন্য বলছি যে মানুষ চাইলে কি না পারে, তাই না? সব কিছুই কিন্তু একা হাতে সামলানো সম্ভব, যদি একটু বুদ্ধি থাকে তাহলে বুদ্ধি দিয়ে সব কিছু সামলানো যায়। তারপর এখানে মন ভরে ভক্তি ভরে পুজোও দিয়ে নিলাম। বাড়িতে তোমার দাদাভাই সন্ধ্যা আরতি করার পরেই কিন্তু এসেছি। ঘরে সন্ধ্যা আরতি না করে কখনো বেরোয় না, ঘরে সন্ধ্যা পুজো টুজো দিয়ে তারপর এখানে এসেছি। এখানেও সন্ধ্যা আরতি করে ধাগা বেঁধে বা লাড্ডু দিয়ে পুজো দিয়েছি, ধূপকাঠি মোমবাতি সমস্ত কিছু দিয়ে পুজো দিয়ে মনের আশা জানিয়ে বাবা বজরংবলীকে মনের আশা জানিয়ে তারপরেই বাড়ি এসেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আর যদি যারা এখনও আমার চ্যানেলে আমার পরিবারে এখন এসে যুক্ত হওনি, তোমরা তাড়াতাড়ি আমার পরিবারে চলে এসো, যুক্ত হয়ে যাও। আর এইভাবে আমার পাশে থেকো। আর আমার চ্যানেল ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও বন্ধুরা, তাহলে কিন্তু ভিডিওটা আরও 10 জনের মধ্যে পৌঁছে যাবে। তো চলো ঘরোয়া পদ্ধতিতে দই বড়া বানালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নতুন সময়। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে।